হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যারা চতুর্থ শ্রেণীতে পড়ছো এবং বৃত্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আজকের এই ভিডিও। তোমাদের এরপর বিজ্ঞান পরীক্ষা রয়েছে, তো তোমাদের বিজ্ঞান থেকে এই লিস্টে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, যেগুলো তোমরা একবার দেখে গেলে এখান থেকে যে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে তোমরা অবশ্যই কমন পাবে। এর আগে আরও যে সমস্ত সাজেশান আমার চ্যানেলে ছাড়া ছিল সেগুলো থেকে অনেক প্রশ্ন তোমাদের কমন এসেছে এবং উত্তরগুলো আমার চ্যানেলে ছাড়া আছে দু হাজার পঁচিশের প্রশ্নপত্রে, সেগুলো না দেখলে দেখে নিও। আর বিজ্ঞান নিয়ে আরও দুটো ভিডিও আছে, সব ভিডিওগুলো তোমরা একবার করে দেখে নিও, তাহলে তোমাদের অনেক প্রশ্ন মুখস্থ হয়ে যাবে। যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও। তো এখানে কী কী প্রশ্ন আছে আমরা দেখে নিই এবং এই প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা মুখস্থ করে নিও। প্রথমেই দেখো আছে একটি বাক্যে উত্তর দাও। বালি জড় না জীব? তো বালি কি জড়। হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম লেখো। হারিয়ে গেছে কি? হিমালয়ের বামন তিতির, নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ। আর এইভাবেও আসতে পারে যে হারিয়ে যেতে চলেছে যারা তাদের নাম লেখো। কি লিখবো? এক শৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ। পরবর্তীতে রয়েছে পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না কেন? পাখিদের শরীরের ভেতর বায়ুথলি থাকে, তাই পাখিরা আকাশে অনেকক্ষণ উড়লেও ক্লান্ত হয় না। এখানে হবে উড়লেও। খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের কিভাবে দেখা যাবে? খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখা যায়। দাঁতের বেশিরভাগ অংশটাই কোথায় থাকে? দাঁতের বেশিরভাগ অংশটাই মাড়ির ভেতর থাকে। মুড়ি আর মুড়ির গুঁড়ো কিসের সাহায্যে আলাদা করা যায়? চালুনির সাহায্যে মুড়ি এবং মুড়ির গুঁড়ো আলাদা করা যায়। প্রশ্বাসের সময় আমরা কোন গ্যাস নিই? প্রশ্বাসের সময় আমরা অক্সিজেন গ্যাস নিই। এরপর দেখো রয়েছে প্রশ্বাস কাকে বলে। থেকে আমরা শ্বাস নিই, এই শ্বাস নেওয়াকেই বলে প্রশ্বাস। বাতাস ফুসফুসে পৌঁছানোর পর কি হয়? বাতাস ফুসফুসে পৌঁছানোর পর ফুসফুস ওই বাতাস থেকে টেনে নেয় বাতাসের একটি উপাদান অক্সিজেন গ্যাসকে। উদ্ভিদ বাতাসের কোন গ্যাসের সাহায্যে খাদ্য তৈরি করে? কার্বন ডাই অক্সাইডের সাহায্যে। যদি না খেয়ে কেউ কাজ করে তবে কি হবে? যদি না খেয়ে কেউ কাজ করে তাহলে সে কাজ করার শক্তি পাবে না। লবণ কর না দেওয়ার আন্দোলনের ডাক কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। কোন জিনিস ভারী কিংবা হালকা তা মাপতে কি ব্যবহার করি? তা মাপতে আমরা দাঁড়িপাল্লা ব্যবহার করি। বেলুনে কি ভরা থাকে? বেলুনে বাতাস ভরা থাকে। মরিশাস কোন সাগরের একটি ছোট্ট দ্বীপ? মরিশাস প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ। কোন মাছ জল থেকে তোলার পর অনেকক্ষণ বেঁচে থাকে? শোল, ল্যাটা, কই, শিঙি। আর কোন মাছ অনেকক্ষণ বেঁচে থাকে না? রুই, কাতলা এগুলো।
তারপর শূন্যস্থান পূরণ। ড্যাশ ফুটে বাষ্প হয় জল। কাজ করবার জন্য ড্যাশ প্রয়োজন শক্তি। ন্যাদোস একটি কি? মাছ। বাটখারা দিয়ে কোনো জিনিসের ড্যাশ মাপা হয় ভর। প্রশ্বাসের পথ হলো গ্রাসনালী। বরফ গলে ড্যাশ হয় জল। পাখি ড্যাশ দিয়ে ফল টুকরো করে ঠোঁট দিয়ে। সাঁতার কাটার জন্য হাঁসের ড্যাশ জোড়া আঙুল। পাতার রস রক্ত আমাশাকে করে বশ। উত্তর হবে আমরুল। পরে রয়েছে বাষ্প কথাটা থেকেই ড্যাশ কথাটি এসেছে ভাপ। তরল ও গ্যাসের নিজস্ব কোনো কি নেই? তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার নেই। নিঃশ্বাসের সঙ্গে যে গ্যাস বের হয় তা হলো কার্বন ডাইঅক্সাইড। হজম করার মতো খাবারগুলি ড্যাশ হয়ে পাকস্থলীতে যায় গ্রাসনালী। শ্বাসনালীর শেষে থাকা দুটো থলিকে কি বলে? ফুসফুস। প্রথমে যে দাঁতগুলো ওঠে সেগুলোকে কি বলে? দুধের দাঁত। রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ কি হয়? হালকা। এরপর রয়েছে ভুল সংশোধন করো। সাপের চোখে বিষ থাকে, এটা কি হবে ঠিক করলে? সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে। গ্যাসের ভর নেই, গ্যাসের ভর আছে। বর্ষাকালে ঘাসে শিশির জমে, শীতকালে ঘাসে শিশির জমে। ব্লিচিং পাউডার গায়ে লাগলে আরাম হয়, বাতাস গায়ে লাগলে আরাম হয়। মশা, ইঁদুর প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার। শকুন, বাঘ প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার। সে শামুকের একটি শক্ত হাড় আছে, শামুকের একটি শক্ত খোল আছে। জন্মে সাধারণত দু বছর পর থেকে দাঁত উঠতে আরম্ভ করে। জন্মে সাধারণত চার থেকে নয় মাস পর থেকে দাঁত উঠতে আরম্ভ করে। তারপর রয়েছে কিছু প্রশ্ন। জীবের বৈশিষ্ট্যগুলি কি কি? কি লিখবো? জীবের জন্ম হয়, আবার মারাও যায়, জীবকে স্পর্শ করলে সাড়া দেয়। এখানে তোমরা আরেকটা করে নেবে, জীব ও জড়ের পার্থক্য। জীব ও জড়ের পার্থক্য তোমরা যদি না পারো পরবর্তী ভিডিওতে আমি এর উত্তরটা দিয়ে দেবো। প্রাণীদের সংরক্ষণ করা বলতে কি বোঝো? কিভাবে এদের সংরক্ষণ করা যায়? যে যে কারণে জীবের সংখ্যা কমে যায় সেই সব কারণগুলোকে চিহ্নিত করে তার ব্যবস্থা করা হয় যাতে জীবের সংখ্যা না কমে, তাকেই সংরক্ষণ বলে। কিভাবে সংরক্ষণ করব? সংরক্ষণ করতে গেলে বন জঙ্গল না কাটা, প্রাণীদের খাবার ও তেষ্টার জল যথেষ্ট পরিমাণে আছে কিনা সেই ব্যবস্থা করা, আর চোরা শিকারীরা যাতে প্রাণীদের মারতে না পারে এইসব দিকে লক্ষ্য রাখতে হবে। জলে নুন আছে তা কিভাবে বুঝতে পারা যায়? সমুদ্রের জলকে একটা পাত্রে রেখে ফোটালে দেখা যাবে জল বাষ্প হয়ে উঠে গেছে, নুন পড়ে আছে। অথবা নুন জলকে রোদে রেখে দিলে কিছুক্ষণ পর দেখা যাবে নুনের গুঁড়ো আছে।
দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নিই কেন? দৌড়ানোর সময় আমাদের শরীরে প্রচুর অক্সিজেনের দরকার হয়, তাই আমরা জোরে জোরে শ্বাস নিই। এই গেল তোমাদের বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে তোমরা মুখস্থ করলে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে। যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে ভিডিওটি একবার দেখে যাওয়ার জন্য তোমরা সেই উত্তরগুলো লিখে আসতে পারবে। তো পরবর্তীতে এরকম আরও যে পরীক্ষাগুলো রয়েছে তার ভিডিও দেখার জন্য এবং চতুর্থ শ্রেণীর তোমাদের থার্ড ইউনিট টেস্টের সাজেশান, উত্তর সলভ, তোমাদের টেক্সটের যেগুলো অসুবিধা সেগুলো তোমরা কমেন্টে জানাবে, সেই সমস্ত সব কিছু আমি তোমাদের সলভ করে দেবো। সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমরা খুব ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দিও।